ওমরা করতে গেছিলাম, যেয়ে দেখি লক্ষ লক্ষ মানুষ, কেউ কাবার দিকে যাচ্ছেন, কেউ আসতেছেন। তো অসাধারণ, সবাই আল্লাহর পাগল, আল্লাহর বান্দা, সবাই আল্লাহর ইবাদত করার জন্য বের হয়েছেন। সেখানে আল্লাহ আমাকেও কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ওমরা করতে যাচ্ছি। তো অনেক ভালো লাগতেছে, সবাই হাজি সাহেব সবাই উমরা করে আসতেছেন, যাচ্ছেন উমরার দিকে। বাইরে কোনো উদ্দেশ্য নাই, কেউ হয়তো উমরা করতে যাচ্ছেন, কেউ আসতেছেন। তো অনেক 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 মানুষ আর মানুষ, আপনি যেই দিকে তাকাবেন সেই দিকে মানুষ, কোনো দিকে কমতি নাই। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি কত লক্ষ লক্ষ মানুষ। কাবা শরীফ কিন্তু এর থেকে আরও অনেক দূরে, হেঁটে যেতে লাগবে 15 থেকে 20 মিনিট। অথচ দেখেন রোড ঘাটের অবস্থা, মানুষ ছাড়া কোনো কিছুই নাই, গাড়ি ঘোড়া কোনো কিচ্ছু নাই, খালি মানুষ আর মানুষ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাইকে এই কাবা শরীফে আসার তৌফিক দান করুক। আমাকে আল্লাহ তাআলা কবুল করছেন বিধায় আমি আজকে যেতে পারছি। তো আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সবাইকে এই কাবা শরীফে আসার তৌফিক দান করেন, আমিন।